সফর করাটা এটা নিঃসন্দেহে বর্তমান সরকারের একটা আমি মনে করি যে এটা একটা বড় সাফল্য সংস্কার নির্বাচনটা আলাদা জিনিস সংস্কার সংস্কারের মতো চলবে নির্বাচন নির্বাচন চলবে আমি সবাইকে ঈদের শুভেচ্ছা জানাচ্ছি আশা করি আপনাদের সফরের আপনাদের পরিবারের সদস্যদেরকে নিয়ে আপনার ভালোভাবেই ঈদের

রাষ্ট্র ব্যবস্থার পরিবর্তনের জন্য কিছু সংস্কার কর্মসূচির সামনে নিয়ে এসেছে সংস্কার কমিশন তৈরি সেই সংস্কারের প্রস্তাবগুলো আমরা সমস্ত যত যত যথাযথভাবে আমরা সেটা পর্যালোচনা করেছি পর্যবেক্ষণ করেছি পরীক্ষা করেছি এবং আমরা আমাদের দলের পক্ষ থেকে আমাদের যে মন্তব্য মতামত সেটা আমরা সংস্কার কমিশনগুলোকে দিয়ে দিয়েছি এবং এটা নিয়ে তারা আগামী দিনে আবার আমাদের সঙ্গে বসবেন অন্যান্য রাজনৈতিক দলগুলোর সঙ্গেও তারা বসবেন ছটা কমিশন হয়েছে ছটা কমিশনে আমরা আমাদের মতামত দিয়েছি এরপরে সেগুলো নিয়ে আলোচনা হবে এবং যেটা কথা আছে সেটা হচ্ছে যে যেগুলোতে কনসেন্সাস হবে মতের ঐক্য হবে সেগুলো সামনে নিয়ে আপনার নির্বাচন হবে এবং সেই নির্বাচনের পরে আপনার তারা আগেই একটা আপনার চার্টার অফ রিফর্ম দেখা তৈরি হবে সেটা একটাই আপনার রাজনৈতিক দলগুলো স্বাক্ষর করবে এবং যারা নির্বাচিত হবেন তারা সেই সংস্কারগুলোকে তারা ইমপ্লিমেন্ট করবেন এই হচ্ছে মোটামুটিভাবে বর্তমানে রাজনৈতিক একটা বোঝাপড়া চীন সফর করাটা এটা নিঃসন্দেহে বর্তমান সরকারের একটা আমি মনে করি যে এটা একটা বড় সাফল্য কারণ ইতিপূর্বে আওয়ামী লীগের সরকারের আম একতরফা হবে চীনের সঙ্গে একটা দলের সঙ্গে সম্পর্ক গড়ে উঠেছিল কিন্তু এই সরকারের পরিবর্তনের সঙ্গে সঙ্গে চীন তার যে তিনটা ভাবনার পরিবর্তন করেছে সে চীন এখন প্রায় সব রাজনৈতিক দলের সঙ্গেই কথাবার্তা বলছে আর বিশেষ করে প্রধান উপদেষ্টা তো সরকার প্রধান সরকার প্রধান মানে হচ্ছে বাংলাদেশের প্রতিনিধি তিনি করেন চীন যেহেতু অত্যন্ত একটি সমৃদ্ধশালী দেশ এবং ফাইন্যান্সের দিক থেকে চীন দ্বিতীয় পর্যায়ে আছে আপনার মানুষ যুক্তরাষ্ট্রের পরেই এবং বাংলাদেশে চীনের যে বিনিয়োগ সেটাও অনেক অনেক বেশি এবং চীন কমেন্টে করেছে যে তারা আগামী দিনগুলোতে এই উৎপাদনে উন্নয়নে তারা বিনিয়োগ করবে এটা নিঃসন্দেহে আমাদের জন্য আশাবাদের কথা আমাদের তো রাজনৈতিক কর্মসূচি হবে আমাদের আমরা এখনো তো রাজনৈতিক কর্মসূচিদের ঈদেও হয়েছে পুরো আপনার ইফতারে আমাদের একেবারে ওয়ার্ড পর্যায়ে আমাদের ইফতার করেছি আমরা কর্মসূচি সংস্কার নির্বাচন তো আলাদা জিনিস না সংস্কার সংস্কারের মতো চলবে নির্বাচন নির্বাচনের মতো চলবে আমাদের রাজনৈতিক দল হিসেবে আমাদের কাছ থেকে জনগণের সঙ্গে সম্পর্ক করা আমরা কিন্তু একত্রিশ দফার উপরেও এই কাজগুলো করেছি সারা দেশে আমরা জনগণের সঙ্গে সম্পৃক্ততা করেছি জনগণকে বুঝিয়েছি আবার একই সঙ্গে আমরা ইফতার কর্মসূচি করছি আমাদের গাউকে সুসংহিত করবার জন্য নির্বাচন